জি, আসসালামু আলাইকুম। এই গুগলের ভিও থ্রি তো দেখলাম খুব সুন্দরী, আপনার সাউন্ডও থাকে, আবার মানে ওই যে বাংলাদেশে দেখলাম যে ওই যে কিছু কিছু আহ, বাচ্চা রিপোর্টার নিয়ে অনেক ফানি ভিডিও বানায়। তো আমিও এ- এটার আহ, কয়েক ধরন আছে, একটা আছে আপনার ফ্রি আছে, আর একটা আছে প্রো আছে, একটা আলট্রা আছে। আমি আলট্রাটা ব্যবহার করি। হ্যাঁ, এই যে আমি যেমন করছি ভাই, খুব সুন্দর সাউন্ড সহ অনেক সুন্দর ভিডিও করে। তো এই আলট্রাটা হইলে একটা সুবিধা কি, আনলিমিটেড জেনারেট করা যায়। যেমন আপনার ভিও থ্রি এই আলট্রা ফাস্ট যে ভার্সনটা আছে, মানে মডেলটা আছে, এটা দিয়ে আপনি ধুমায় আনলিমিটেড, মানে আপনি সারা দিন করেন সারা রাত করেন কোনো সমস্যা নাই। আর এই অ্যাকাউন্টে আপনার পঁচিশ হাজার পয়েন্টস দেয়, আবার আছে পাঁচচল্লিশ হাজার পয়েন্টসও আছে। হ্যাঁ, তো এই পয়েন্টসগুলো আসলে কি, এই আলট্রা ফাস্টে কোনো পয়েন্ট কাটে না, এটা ফ্রি। কিন্তু ওই যেটা কোয়ালিটি আছে, মানে ভিও থ্রি এই কোয়ালিটি যেটা, ওইটা থেকে পয়েন্ট কাটে প্রতি ভিডিওতে একশো করে। তো দেখলাম যে কোয়ালিটিও যেরকম, ওই এই আলট্রা ফাস্ট ওই এরকমই। তো এখন আমি এই অ্যাকাউন্টগুলো হয়েছে যে ভিয়েতনামের থেকে কিনি, তো কিনা দেখলাম খুব সস্তা, এরা কেমনে জানি কেমনে কি করে সস্তায় বিক্রি করে। তো আমি চিন্তা করলাম যে বাংলাদেশে অনেকে আছে এগুলো আনলিমিটেড মানে এআই ভিডিও জেনারেট করার লেগে পায় না। আর যেহেতু এটা একটা বড় সুবিধা হয়েছে ভিও থ্রিতে আসলো কি, আপনার এই প্রম্পট দিলে মানে এটা তো করে করে সাথে ভয়েসটাও দিয়া দেয়, আর ইফেক্ট টিফেক্ট যদি লাগে আপনি মেনশন করে দিলে মানে পারফেক্টলি একটা ভিডিও করে দেয়। তো আমি প্ল্যান করছি যে চার ডলারে আনলিমিটেড এই আপনার ভিও থ্রি আলট্রা এই ফাস্ট বলেন আর কোয়ালিটি বলেন, পয়েন্ট শেষ করতে পারলে করেন, নাইলে ফ্রিতে আনলিমিটেড করেন, সমস্যা নাই। তাই চার ডলারে মান্থলি আমি অ্যাকাউন্ট বিক্রি করতে পারবো। কারণ কি ওরা বিক্রি করে হয়েছে ছয় ডলারে। তো ছয় ডলারে বিক্রি করলে এখন আপনি বলতে পারেন যে ভাই তাই ছয় ডলারে এরা বিক্রি করলে তা আপনার লাভটা কি, আপনি চার ডলারে কি কারণে দিবেন? এটা কারণ রয়েছে একটা অ্যাকাউন্ট এই দুইটা অ্যাকাউন্টে মানে দুজনে ব্যবহার করতে পারে, যেহেতু আনলিমিটেড, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এক মাস আনলিমিটেড জেনারেশন করতে কোনো লিমিটেশন নাই। তো আমার কাছে মনে হয় এটা সবাই ইউজ করতে পারবো। তো কারো যদি এই ভিও থ্রি আলট্রা অ্যাকাউন্ট লাগে চার ডলার মাসে, তাহলে আমার সাথে যোগাযোগ করেন, দুমায় খালি খালি ভিডিও করবেন। আমিও এখন এটা শুরু করে দিছি, দেওয়াতে দেখলাম কি এই আমি এটা তিন দিন ধরে করতেছি। তো একটা জিনিস খেয়াল করে দেখলাম যে তিন দিনে আমার যে ইংলিশ সেন্টারের যে চ্যানেলটা আছে, মানে শর্ট ভিডিওতে ভিউজগুলা ধুমায় আসতে আসছে। হ্যাঁ, এই যে দেখেন আপনার এই কয়দিনেই এই ছয়শো কত সাবস্ক্রাইবার হয়েছে, আর ভিউ গুলা দেখছেন। আমি একটু আগে একটা ভিডিও পোস্ট করছি, মানে একটু আপে যাইলে দেখছেন ভিউ গুলা খুব সুন্দর আসে। হ্যাঁ, হাজার হাজার, এই যে এটা যেমন দুই হাজার, অন্য একটা অ্যাকাউন্ট আছে ওটাতে সতেরো সতেরো হাজার ভিউ হয়েছে মাত্র এই কয়েক ঘন্টায়। তো যার যার লাগে আমারে জানায়েন অথবা কমেন্ট করেন, অথবা দরকার হলে এই কমেন্ট ছাড়া তো ইউটিউবের কোনো রাস্তা নেই, কমেন্টই করেন। আসসালামু আলাইকুম।